টিএমসি বাহিনী দিলীপ মল্লিক, সৈকত দাস।
কি কারণ, কি করেছে, কি করেছে আপনার, কি কারণ, কি বলেছে?
রাতের অন্ধকারে অন্বেষা দিকে তুলে নিয়ে যাচ্ছে কেন? জবাব চাই, জবাব চাই।
কালকে আমাদের সন্দেশখালীর এক দিদিভাইকে রাতের অন্ধকারে টিএমসির গুন্ডা বাহিনীরা মুখ বেঁধে, কাপড়ে হাত বেঁধে জলে ফেলে দিয়ে গেছে। তার জন্য আমরা এই বিক্ষোভ দেখাচ্ছি। দিদি তো আমাদের থানায় গিয়ে কমপ্লেন করেছে, পুলিশ কমপ্লেন করা সত্ত্বেও কেন এখন টিএমসির গুন্ডা বাহিনীদেরকে ধরছে না, ধরা হচ্ছে না? রাজ্য পুলিশের উপরে ভরসা নেই, আমরা কেন্দ্র বাহিনীর দাবি চাইছি এবং আমাদের রাতের বেলা করে কেন্দ্র বাহিনীকে পাহারা দিতে হবে।
সন্দেশখালী ঘটনাটাই আপনারা সবাই দেখেছেন যে দিদিকে মুখ বেঁধে হাত বেঁধে জলে ফেলে দেওয়া হয়েছে। টিএমসি দুষ্কৃতীরা ফেলছে, এগুলো কেন ফেলছে সেই জবাবটা আমরা চাই। তাই আমরা থানায় কমপ্লেন করেছি, এদের গ্রেপ্তার চাই। যারা শান্তিপূর্ণভাবে যারা আমরা মেয়েরা আন্দোলন করছি একের পর এক, তাদেরকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, আর যারা দোষী যাদের নামে আমরা কমপ্লেন করেছি তাদেরকে পুলিশ ধরছে না। তাই আমরা জবাব চাই।